এই মুহূর্তে আমরা রয়েছি করুণাময়ীতে, যেখানে মেলা প্রাঙ্গণের কাছেই একেবারে করুণাময়ী বই মেলা যেখানে হয়, যে মেলা প্রাঙ্গণ, সেখানেই এই মুহূর্তে ব্যবস্থা করা হয়েছে। উত্তরবঙ্গ থেকে মানুষজন আসছে, তৃণমূল কর্মী সমর্থক তারা আসছেন এবং এখানে তারা এই মুহূর্তে খাবার নিচ্ছে। খাবারের জন্য বিশাল জায়গা তৈরি করা হয়েছে, একটু দেখাতে বলবো, বিশাল জায়গা তৈরি করা হয়েছে খাবারের জন্য। এবং যারা উত্তরবঙ্গ থেকে মূলত আসছে, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, দিনাজপুর সহ বিভিন্ন উত্তরবঙ্গের মূলত যারা আসছেন তাদেরকেই এই করুণাময়ী বাস স্ট্যান্ডের কাছে যে বড় মেলা প্রাঙ্গণ রয়েছে সেখানে রাখার ব্যবস্থা করা হয়েছে। এবং তাদের জন্য আজ থেকেই একদিন পর অর্থাৎ সোমবারেই 21শে জুলাই মঞ্চ রয়েছে, যেখানে বক্তব্য রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। এবং তারই আগে এই মুহূর্তে যে ছবি, আজ শনিবার, আজ থেকেই একেবারে শুরু হয়েছে সেই খাবার প্রক্রিয়া, যেখানে তৃণমূল কর্মী সমর্থকরা আসছে, বিশাল সংখ্যায় মানুষজন জমায়েত শুরু করেছে। আমি একটু কথা বলে নেবার চেষ্টা করবো যারা এই মুহূর্তে আসছেন, কি কি মেনুতে রয়েছে একটু জানার চেষ্টা করব। একেবারে বেশ কয়েকজন তারা খাচ্ছে, আমি সেই ছবিও দেখতে পাচ্ছি এবং একটু মেনু জানার চেষ্টা করবো। আসুন, একেবারেই দেখতে পাচ্ছি কি কি মেনু রয়েছে।
হ্যাঁ, মেনু ডাল, সবজি, ডিম। হ্যাঁ, আমরা আজকে কোচবিহারের সিতাই বিধানসভা, আমাদের এমপি বর্তমান জগদীশ চন্দ্র বর্মা বসে নিয়ে আমরা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে হারিয়ে আমাদের বিধায়ককে এবার এমপিকে বিশাল ভোটে জিতেছে।
কোথা থেকে এসছেন?
উপনির্বাচন।
উত্তরবঙ্গ থেকে এসছেন তিনি, তিনি এই মুহূর্তে আহার গ্রহণ করছে। তার যে মেনুতে রয়েছে ডিম ভাত, অন্যদিকে তরকারি, ডাল, এই সমস্ত উপাদান রয়েছে। এবং এই মুহূর্তে যে ছবিটা সেটাই কিন্তু উঠে আসছে যে একেবারে 21শে জুলাইয়ের প্রস্তুতি শুরু করেছে শাসক দল। একদিকে বিধাননগরের করুণাময়ী, সেখানে এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি বিশাল ভোজনালয় তৈরি করা হয়েছে, সেখানেই তৃণমূল কর্মী সমর্থকরা যারা আসছে তারা এই মুহূর্তে তারা ডিম ভাত খাওয়া শুরু করে দিয়েছে।